সব কিছু নিয়ে আপনি খাজা গরিব নওয়াজের সামনে গো যখন গিয়ে দাঁড়ায় গেছে, আপনারা জবান খুলে বলেন, হযরত মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির চোখের ভিতরে এটা কি সাধারণ নূর নাকি বেলায়েতের নূর? এই বেলায়েতের নূরের সামনে যাইয়া সাধু পাল যেই মাত্র গেছে, যাওয়ার পরে তার সামনে দাঁড়াইয়া সাধু পাল খাজা গরিব নওয়াজের চোখের দিকে তাকাইলো, আর খাজা গরিব নওয়াজ সাধু পালের চোখের দিকে তাকাই নাই, না তাকাইয়া সাধু পালের সিনার দিকে তাকাইয়া গেছে। যেই মাত্র আল্লাহর ওলি তাওয়াজ্জু কারে বলছিলাম একটু আগে, তাওয়াজ্জু। আল্লাহর ওলি যখন এই চোখটা যখন তার সিনা বরাবর দিয়ে দিয়েছেন, তখন সাধু পাল আসছিল রাম রাম বলবে। আল্লাহর ওলি যেই মাত্র হযরত ওই সাধু পালের সিনা বরাবর চোখ মুবারকটা দিয়েছেন, সাধু পাল রাম রাম বলে গেছে। আর আল্লাহ আল্লাহ জিকিরের তালে তালে সাধু পাল আল্লাহ আল্লাহ জিকির শুইনা শুইনা রাম রাম না বইলা রহিম রহিম জিকির শুরু করে দিয়েছে। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও তুই ডুব দিলে রূপ, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়াই। আমি তাই গেছি, যে জানি এর কাছে যাওয়ান লাগবো, সহবতে যাইতে হবে, নাইলে ভাইতে না। পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন, দিল যখন হবে খাঁটি, ওয়াজ কিন্তু বুঝে গেছি প্রথম, সাবধান। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ফাঁকি কোথায় কি রতন আছে সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, আছে মানিকারতন সেথাই মানিকারতন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। জোরে কোন ঠিক কিনা? হায় রে আমার শিয়ালরির বন্ধু, এবার সাধু পাল রাম রাম না কইয়া রহিম রহিম জিকির শুরু করছে, আর ডাক দিয়া কয়, মঈনুদ্দিন, আমি এসেছিলাম বদলা নেওয়ার জন্য। ও মঈনুদ্দিন আমাকে পাঠাইছিলেন রাম রাম বলার জন্য, আপনার নজর যখন আমার সিনার মধ্যে পড়ে গেছে, আমার মনটা দেখি নরম নরম হয়ে গেছে, আমার মনটা দিকে কেন জানে নরম নরম হয়ে গেছে, কলিজাটা দিকে কেমন শীতল শীতল হয়ে গেছে। বন্ধু, এবার সাধু পাল ডাক দিয়ে মঈনুদ্দিন আমারে পাঠাইছিল রহিম রহিম রাম রাম বলার জন্য, আমি রহিম রহিম বইলা আমার মনটা আপনার কদমের দিকে ঝুঁকে গেছে, আল্লাহর দিকে আমার মনটা ঝুঁকে গেছে। মঈনুদ্দিন, ও আল্লাহর ওলি, আর দেরি করবেন না, আমার এখান থেকে ফিরাইয়া দিয়েন না, আমার যাওয়ার জায়গা নাই, আপনাকে আমাকে আপনার কদমের ছাই দিয়া দেন, আর আমি যাওয়ার আগে আপনার কদমের গোলাম বানাইবার আগে আমাকে মেহেরবানি করে একটু পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, জল দিলে নিবে না। আইরে প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, জল দিলে নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার খাজা মরে না, ঠিক না? প্রেম চাই না মানবী মানে রে সৈয়দ ভাই, চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কয়রা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। এখনো খাজা গরিবে নওয়াজ আছে না নাই? এখনো বায়েজিদ বোস্তামি আছে না নাই? এখনো শাহজালাল আছে না নাই? এখনো শাহপরান আছে না নাই? এখনো মাওলানা আমির আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি আছে না নাই? আছে কেন? কেন? এরা দুনিয়াতে বান্দা তাইকা আল্লাহকে ভালোবাসা বন্ধুর সার্টিফিকেট নিয়ে গেছে। আমি তুমি মারা গেলে কবরের চিহ্ন থাকবে না। আর আল্লাহর ওলিরা কত আগে দুনিয়া থেকে চলে গেছে। শাহজালাল 750 বছর হয়ে গেল। ওনাকে জিজ্ঞাসা করি, ও বাবা শাহজালাল, কিভাবে আপনি চলে যাওয়ার পরেও মানুষ আপনার রওজা মুবারকে আসে? হযরত শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার জীবনটাকে মুস্তাফার কদমে কুরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রোজা জিন্দা রয়েছে। মানুষের মতো মানুষ হয়ে গেল গো মা।
ও মা, মা গো মা, তুমি হয়তো পর্দার আড়ালে আমার কথা শুনছো, তোমার সন্তান আমার সামনে বসে আমার ওয়াজ শুনছে, ওই সন্তানটারে আজকে আপনি মাফ করে দেন। কারণ আমি পড়েছি মায়ের দোয়ার কারণে সন্তান ওলি হয়ে যায়, মার দোয়ার দ্বারা সন্তান ওলি হয়ে যায়, বাবার দোয়ার দ্বারা সন্তান ওলি হয়ে যায়। আমার কথাই কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আজকে দিকে ওয়াদা করো, 90% পোলাপান আমার সামনে বসা, তোমরা তো সব মায়ের বুকে লাথি মেরে দুনিয়াতে আইছো। আজকে দিকে ওয়াদা করো, হুজুর রাত্র গভীর রজনীতে ওয়াদা করে গেলাম, দুনিয়াতে থেকে আল্লাহরে রাজি করব, নবীকে রাজি করব, দুনিয়াতে তাইকে আমার মারে রাজি করব, যে মা দোয়া করলে সন্তান ওলি হয়ে যায়। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। এ সন্তান মার মনে কষ্ট দিলে জীবন বরবাদ, বাপের মনে কষ্ট দিলে জীবন বরবাদ। তবে মাকে যদি রাজি করতে পারো, আল্লাহ রাজি হয়ে যাবে। ওই মায়ের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করে ফেলাই। মার দোয়া ওলি হয়েছে, সেই প্রমাণ বায়েজিদ বোস্তামি আছে না না? মরে যেতে হবে, কেউ থাকবে না। দেখেন তো 3:45 বাজে, কি বুঝেন এই পোলাপান যে ওয়াজ শুনে? সাধারণ কোনো কথা না। এই পোলাপানি তো ওয়াজে বসলে কত কষ্ট করে হাসি বন্ধ করতে পারি নাই। আজকে শুরু থেকে 40টা মিনিট হয়ে যাইতেছে কথা বলতেছি, প্রত্যেকটা পোলা ওই যে পোলা চোখের পানি ফেলে কান্না করতেছে। আরে যার হারাই সে জানে, আমি আমার বাপরে হারাইছি, এই জন্য পাগলের মতন বিলাপ করি। এই রমজান গেছে, এ বেটা বহুত মা ডাক দিয়াছে, রিতেমি তুলছে। এবার মায়ের মধুমাখা কণ্ঠ কিন্তু আপনারা শুনেন নাই, সেই মা অন্ধকার কবরে চলে গেছে। আর যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব। যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা অভিশাপ। মার মনে কষ্ট দিয়া তাহেরির সামনে বইয়া ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতা তাহেরি দরকার নয়। বোঝো না এত রাত্রে বলি আল্লাহ শানটা টান দিছি কি লেগে? এই টাইমটার ভিতরে বলি আল্লাহরা আল্লাহর সঙ্গে প্রেমের কানেকশন লাগা, মুরাকাবা করে, মুশাহাদা করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহকে রাজি করে। জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা কেন? তাইলে ওই আল্লাহর ওলিদের পথ মত আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? যুবক আপনার পায়ে হাত দিয়ে বলি, আমার কথা কি আপনারা বেজার হইছেন? যদি মা বাপ বেঁচে থাকে আজকে মাহফিল থেকে যায় কইবেন, আম্মা তাহির হুজুর কইছে তোমারে ভালোবাসলে নাকি ওলি হওয়া যায়। আসলে এটা কি তাহির হুজুরের কথা নাকি নবীর কথা? নবীর কথা। মার দোয়ার মাঝে কোনো স্বার্থ নাই, বাপের দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই।